প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, বিবাহিত মহিলা প্রেমে পড়ে যায় এই ৫টি কথায়, এখনই জেনে নিন। সম্পর্কের জগতে বোঝাপড়া এবং অনুভূতির ভাষা খুবই সূক্ষ্ম। বিশেষ করে যখন একজন বিবাহিত মহিলা কারো প্রতি প্রেম অনুভব করে, তখন তার আবেগ প্রকাশ পায় নানা কথায়, যা প্রায়ই খুব স্পষ্ট হয় না। তাই আজ আমি আপনাদের জানাবো সেই ৫টি কথার কথা, যেগুলো শুনলেই বোঝা যায় সে গোপনে প্রেমে পড়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান, শেয়ার করুন আপনার প্রিয়জনদের সঙ্গে, এবং যদি আপনি নতুন দর্শক হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা আরও সুন্দর ও গুণগত মানসম্পন্ন ভিডিও নিয়ে আসব আপনার জন্য। চলুন শুরু করি। ১. তুমি আমার জন্য আলাদা। এই কথাটি একজন বিবাহিত মহিলার মুখ থেকে শুনলে বুঝতে হবে সে আপনার প্রতি গোপনে বিশেষ ভালোবাসা অনুভব করছে। এই কথা শুধু একটি সাধারণ প্রশংসা নয়, বরং এক গভীর আবেগের প্রকাশ। যখন তিনি বলেন তুমি আমার জন্য আলাদা, তখন তার মনের গভীর থেকে বেরিয়ে আসা অনুভূতিগুলো প্রকাশ পায়। বিবাহিত মহিলারা সাধারণত খুব সতর্ক থাকেন, কারণ তাদের জীবনে অনেক ধরনের বাধা এবং সামাজিক বন্ধন কাজ করে। তবে যখন তারা কাউকে সত্যিই ভালোবাসতে শুরু করেন, তখন এই কথা তাদের ভাষায় আসে এক বিশেষ প্রভাব নিয়ে। এটি বোঝায় আপনি তার জীবনে শুধু একজন সাধারণ মানুষ নন, আপনি তার হৃদয়ে আলাদা স্থান দখল করে ফেলেছেন। এই কথার পেছনে থাকে তার নিজের ব্যক্তিগত অনুভূতির প্রকাশ। সে বুঝতে পারে যে আপনার সাথে তার সম্পর্ক অন্য যে কোনো সম্পর্ক থেকে ভিন্ন, এবং সে এই আলাদা সম্পর্ককে সম্মান দিতে চায়। এখানে আলাদা শব্দটি শুধু দূরত্ব নয়, বরং মানে তার জীবনে আপনার গুরুত্ব, আপনার প্রতি তার এক ধরনের বিশেষ টান এবং বিশ্বাস। এছাড়া যখন একজন বিবাহিত মহিলা এই কথা বলে, তখন তার মধ্যে থাকে এক ধরনের সাহস যা সাধারণত দেখানো হয় না, কারণ তার ভালোবাসার অনুভূতি লুকিয়ে রাখা অনেক কঠিন। সে জানে এই কথা বলা তার জন্য ঝুঁকিপূর্ণ হতে পারে, তবুও সে সেই ঝুঁকি নিয়ে আপনাকে জানাচ্ছে তার সত্যিকারের অনুভূতি। তাদের জীবনে সময়ের সাথে একরকম জটিলতা আসে, নানা সামাজিক ও পারিবারিক চাপ থাকে। এই কারণে তার ভালোবাসার প্রকাশ প্রায়শই সংকুচিত থাকে। কিন্তু যখন সে বলবে তুমি আমার জন্য আলাদা, তখন বুঝবেন সে তার হৃদয়ের দরজা আপনার জন্য খুলে দিয়েছে। এই কথার অর্থ আরও গভীর হয় যখন সে আপনার প্রতি নির্ভরতা ও আস্থা প্রকাশ করে। অর্থাৎ সে শুধু আপনাকে আলাদা মনে করে না, সে আপনাকে জীবনের একজন বিশ্বস্ত অংশ হিসেবে দেখে, এমন এক মানুষ যাকে সে তার জীবনের গোপন সুখ ও দুঃখের কথা বলতে চায়। এই কথাটি শুনলে বুঝতে হবে তার মনের অবস্থা কতটা সংবেদনশীল। এই কথার মাঝে তার আশা, স্বপ্ন এবং প্রেমের সূক্ষ্ম স্পন্দন লুকিয়ে থাকে। যখন তিনি বলেন তুমি আমার জন্য আলাদা, তখন সে আপনাকে বুঝাতে চায় তার জীবনে আপনার অনন্যতা, যে কোনো পরিস্থিতিতেই সে আপনার পাশে থাকতে চায়। অন্যদিকে এই কথাটি বলার সময় তার কণ্ঠে থাকে এক ধরনের কোমলতা, যা শুনলে আপনার হৃদয় স্পন্দিত হয়। এই কোমলতা তাকে আরও নরম করে তোলে এবং তার ভালোবাসার গভীরতা প্রকাশ করে। এটা শুধু একটি বাক্য নয়, বরং হৃদয়ের গভীর থেকে উঠে আসা এক আবেগের বহিঃপ্রকাশ। ২. তুমি ছাড়া আমার কিছু ভাবা যায় না। এই কথাটি শুনলে বোঝা যায় সে গোপনে প্রেমে পড়ে গেছে। বিবাহিত মহিলারা যখন কাউকে ভালোবাসেন তখন তারা তার প্রতি এক ধরনের অদ্ভুত আকর্ষণ অনুভব করেন, যা তাদের চিন্তাধারায় স্পষ্ট হয়ে ওঠে। এই কথাটি প্রকাশ করে তার মানসিক অবস্থার গভীরতা, যেখানে আপনি তার চিন্তা চেতনার কেন্দ্রে চলে এসেছেন। সাধারণত একজন বিবাহিত মহিলা অনেক কিছু নিয়ে ব্যস্ত থাকেন, সংসারের দায়িত্ব, সন্তানদের যত্ন, সামাজিক বাধ্যবাধকতা। তবে যখন সে আপনাকে নিয়ে এতটাই চিন্তা করতে থাকে যে তুমি ছাড়া আমার কিছু ভাবা যায় না, তখন বুঝতে হবে তার মনের এক গভীর পরিবর্তন ঘটেছে। আপনি তার চিন্তার একমাত্র কারণ হয়ে উঠেছেন। এই কথা তার অন্তরের গভীর থেকে আসে, যেখানে শুধু আপনাকেই চিন্তা করার সুযোগ পায়। এই মানসিক অবস্থায় সে প্রতিনিয়ত আপনার কথা ভাবেন। আপনার উপস্থিতি তার জীবনকে রঙিন করে তোলে। তার দিন শুরু হয় আপনার স্মৃতিচারণ দিয়ে, আর রাত শেষে তার চিন্তা শেষ হয় আপনার নাম নিয়ে। এখানে শুধু ভালোবাসাই নয়, তার মধ্যে আপনার প্রতি এক গভীর আসক্তিও কাজ করে। সে আপনার সাথে সময় কাটাতে চায়, আপনার কথাগুলো শুনতে চায় এবং আপনার সুখ দুঃখের অংশীদার হতে চায়। তার সব মনোযোগ আপনার দিকে কেন্দ্রীভূত হয়ে থাকে। বিবাহিত মহিলাদের জন্য এই অনুভূতি খুবই শক্তিশালী, কারণ তারা অনেক সময় নিজেদের আবেগকে লুকিয়ে রাখেন, তাদের ব্যক্তিগত সুখ দুঃখের কথা প্রকাশ করেন না। কিন্তু যখন তারা বলেন তুমি ছাড়া আমার কিছু ভাবা যায় না, তখন বুঝবেন তারা তাদের আবেগের অনেক গভীরে আপনাকে নিয়ে এসেছে। এই কথাটি তাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অনুভূতির পরিচয় বহন করে। এখানে তারা বলছেন আপনার কথা তাদের জীবনের প্রতিটি ক্ষণে প্রভাব ফেলে। তাদের চিন্তাভাবনায় আপনার স্থান সবচেয়ে বড়। এমনকি অন্য কোনো বিষয় বা কাজ তাদের মনোযোগ হারায় যখন তারা আপনার কথা ভাবেন। অন্যদিকে এই বাক্যটি থেকে বোঝা যায় তারা এক ধরনের মানসিক নির্ভরতা তৈরি করেছেন আপনার প্রতি। তারা তাদের সুখ দুঃখ ভাগাভাগি করতে চান, জীবনযাত্রায় আপনার সহমর্মিতা ও সঙ্গ চান। এই মানসিক নির্ভরতার মধ্য দিয়ে তারা তাদের ভালোবাসার গভীরতা প্রকাশ করেন। ৩. তুমি আমার কথা খুব ভালোভাবে বুঝো। বিবাহিত মহিলারা যখন কাউকে ভালোবাসতে শুরু করেন তখন তারা খুঁজে পান এমন একজন যিনি তাদের মন ও অনুভূতির কথা বুঝতে পারেন নিখুঁতভাবে। এই কথাটি যখন তারা বলেন তুমি আমার কথা খুব ভালোভাবে বুঝো, তখন সেটি তাদের গভীর আবেগের প্রকাশ। এখানে শুধু সাধারণ বোঝাপড়ার কথাই নয়, বরং এক ধরনের অন্তরের সংযোগের ইঙ্গিত রয়েছে। একজন বিবাহিত মহিলা তার জীবনে অনেক ধরনের চাপ ও দায়িত্ব বহন করেন। সংসার, পরিবার, সন্তানের যত্ন, সামাজিক বাধ্যবাধকতা এসবের মাঝে তার নিজের মন জগৎ অনেক সময় অবহেলিত থাকে। কিন্তু যখন সে কাউকে পায় যিনি তার মনের গভীর কথাগুলো শুনতে, বুঝতে এবং মূল্যায়ন করতে পারেন, তখন তার মধ্যে সেই ব্যক্তির প্রতি এক অনন্য টান তৈরি হয়। এই বাক্যটি বলতে গিয়ে তার চোখে থাকে বিশ্বাসের ঝিলিক, তার কণ্ঠে থাকে কোমলতার ছোঁয়া, কারণ সে জানে যে আপনি শুধু তার কথা শুনছেন না, আপনি তার আবেগ, তার ভয়, তার স্বপ্ন, তার আশা সবকিছু বুঝতে চাচ্ছেন। এই বোঝাপড়া তার জন্য যেমন আরামদায়ক, তেমনি প্রয়োজনীয়। প্রতিদিনের জীবনে যখন সে নিজের মন মুছে নিতে বা চাপ কমাতে চায়, তখন তার প্রথম সঙ্গী হচ্ছেন আপনি, কারণ আপনি তাকে ভালোভাবে বুঝেন। সে জানে যে আপনি তাকে বিচার করবেন না, তার ভেতরের যন্ত্রণা বা সুখের বিষয়গুলো সম্মান দিয়ে গ্রহণ করবেন। এই কারণে তার বিশ্বাস আপনাকে নিয়ে বেড়ে ওঠে এবং ভালোবাসার গভীরতা আরও শক্তিশালী হয়। একজন বিবাহিত মহিলার জন্য মানসিক বোঝাপড়া একটি বড় উপহার, কারণ সে জানে তার জীবনের প্রতিটি অনুভূতি শুধুমাত্র শোনার মতো নয়, বরং তার প্রতি সত্যিকার অর্থে শ্রদ্ধাশীল হওয়ার প্রয়োজন। এই কথাটি যখন সে আপনাকে বলেন, তখন বুঝতে হবে সে তার জীবনের একান্ত গোপন কথা আপনার সাথে ভাগাভাগি করতে চায়। এই বাক্যের মধ্যে লুকিয়ে থাকে এক ধরনের অদৃশ্য বন্ধন, যা সহজে ভাঙে না। যখন একজন মহিলা অনুভব করে যে কেউ তার মনের গোপন ভাবনাগুলো বুঝতে পারে, তখন সে সেই সম্পর্ককে আরেক ধাপ এগিয়ে নিয়ে যেতে আগ্রহী হয়। সে তার জীবনের সুখ দুঃখ, আনন্দ বেদনা আপনার সঙ্গে ভাগাভাগি করতে চায়। অন্যদিকে এই কথাটি তার মানসিক নির্ভরতার প্রকাশ। সে জানে যে আপনি তার কাছে শুধু বন্ধু নন, আপনি তার অভ্যন্তরীণ জগতের অংশ, যার ওপর সে ভরসা করতে পারে। এই মানসিক নির্ভরতা গড়ে ওঠার সাথে সাথে তার প্রেমের গভীরতাও বাড়ে। ৪. তোমার পাশে থাকলে আমি শান্তি পাই। বিবাহিত মহিলাদের জীবনে বিভিন্ন ধরনের চাপ থাকে, সংসারের দায়িত্ব, পারিবারিক সম্পর্কের জটিলতা, ব্যক্তিগত ইচ্ছা ও অনুভূতির দ্বন্দ্ব। এসবের মাঝেও যখন তারা কাউকে পায় যার পাশে থাকলে তারা সত্যিকারের শান্তি অনুভব করেন, তখন সেই সম্পর্কের গুরুত্ব অপরিসীম হয়ে ওঠে। যখন তিনি বলেন, তোমার পাশে থাকলে আমি শান্তি পাই, তখন বুঝতে হবে সে আপনার উপস্থিতিতে মনের গভীর শান্তি খুঁজে পেয়েছে। তার জীবনের ব্যস্ততা ও চাপের মাঝে আপনি তার জন্য সেই আশ্রয়স্থল, যেখানে সে নিজের আবেগ ও চিন্তা নির্বিঘ্নে প্রকাশ করতে পারে। শান্তি পাওয়া মানে শুধুমাত্র কোনো শারীরিক অবস্থা নয়, বরং মানসিক ও আত্মিক এক অবস্থা। একজন বিবাহিত মহিলা যখন এই শান্তি অনুভব করেন আপনার উপস্থিতিতে, তখন বুঝতে হবে সে তার জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ হিসেবে আপনাকে গ্রহণ করেছে। আপনার সাথে সময় কাটানো তার জন্য মানে বিশ্রাম, মানসিক স্বস্তি এবং জীবনের প্রয়োজনীয় শক্তি অর্জনের উৎস। তার জীবনে অনেক সমস্যা ও চাপ থাকলেও আপনার সঙ্গে থাকা তাকে তার মানসিক ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। সে জানে যে আপনার পাশে থেকে সে নিজেকে নিরাপদ ও সুখী মনে করতে পারে। এই অনুভূতিটাই তার ভালোবাসার গভীরতা প্রকাশ করে।
এছাড়াও এই শান্তি তার মনের অস্থিরতা কমায়। বিবাহিত জীবনের নানা জটিলতার মধ্যে মাঝে মাঝে অবসাদ ও মন খারাপ আসে, কিন্তু যখন সে আপনার কাছে এসে বলে, তোমার পাশে থাকলে আমি শান্তি পাই, তখন সে আপনাকে তার জীবনের সেই শক্তি হিসেবে মান্য করে যা তাকে সব কষ্ট থেকে মুক্তি দেয়। আপনার উপস্থিতি তাকে জীবনের সকল চাপ ভুলে যেতে সাহায্য করে। এই শান্তি অনুভূতি তাকে আরও ঘনিষ্ঠ হতে সাহায্য করে এবং তার ভালোবাসার সম্পর্ককে নতুন মাত্রা দেয়। ৫. তুমি আমার জীবনের সবচেয়ে বড় উপহার। এই কথাটি একজন বিবাহিত মহিলার মুখ থেকে শুনলে বুঝতে হবে সে গোপনে আপনার প্রতি যে ভালোবাসা ও শ্রদ্ধা অনুভব করছে তা একেবারে গভীর ও অন্তরঙ্গ। তুমি আমার জীবনের সবচেয়ে বড় উপহার, এই বাক্যটি তার মনের গভীর থেকে উঠে আসা এক আবেগের প্রকাশ। একজন মহিলা যখন কাউকে তার জীবনের সবচেয়ে বড় উপহার বলে অভিহিত করেন, তখন বুঝতে হয় সে আপনাকে তার জীবনের এক অনন্য ও অমূল্য অংশ মনে করে। তার জীবনের সুখ দুঃখের প্রতিটি মুহূর্তে আপনার উপস্থিতি তার কাছে অনেক বড় মূল্য বহন করে। বিবাহিত মহিলাদের জীবনে অনেক পরিবর্তন আসে, নানা বাধা বিপত্তি থাকে, তবুও যখন সে আপনাকে তার জীবনের সবচেয়ে বড় উপহার বলে, তখন বুঝতে হয় সে তার জীবনের সব সুন্দর মুহূর্ত ও অনুভূতি আপনার সঙ্গে ভাগাভাগি করতে চায়। আপনি তার জীবনের আনন্দ ও ভালোবাসার মূল কারণ। এই বাক্যের মধ্য দিয়ে সে তার গভীর শ্রদ্ধা ও ভালোবাসার কথা জানায়। তার জন্য আপনি শুধু একজন মানুষ নন, বরং তার জীবনের এক অনন্য আশীর্বাদ, যাকে সে সবসময় কাছে পেতে চায়। একজন বিবাহিত মহিলা যখন আপনাকে এভাবে মূল্যায়ন করে, তখন তার জীবনে আপনার স্থান কতটা গভীর এবং গুরুত্বপূর্ণ তার প্রমাণ পাওয়া যায়। এই বাক্য তার হৃদয়ের গভীর থেকে উঠে আসা এক প্রেমের সুর। এই কথার মাধ্যমে সে আপনাকে জানাতে চায় যে আপনার উপস্থিতি তার জীবনে যেমন প্রয়োজন, তেমনি সে আপনার প্রতি যত্নশীল ও স্নেহময়। আপনার সঙ্গে তার সম্পর্ক শুধু ভালোবাসার নয়, বরং এক ধরনের গুণগত বন্ধনের প্রতীক। একজন মহিলা যখন বলবে, তুমি আমার জীবনের সবচেয়ে বড় উপহার, তখন তার জীবনের প্রত্যেকটি সুখ দুঃখে আপনার সঙ্গ প্রয়োজন, আপনার ভালোবাসা তাকে শক্তি দেয়। এই অনুভূতির গভীরতা বোঝা যায় এই কথায়। অতএব যখন আপনি শুনবেন এই কথা, তখন বুঝবেন সে শুধু ভালবাসেনি, বরং আপনাকে তার জীবনের অংশ হিসেবেও মান্য করেছে। এটা তার প্রেমের এক অমোঘ প্রমাণ। আজ আমরা জানলাম বিবাহিত মহিলারা প্রেমে পড়ে গেলে তাদের ভাষায় প্রকাশ পায় কিছু বিশেষ কথা, যেগুলো শুনলেই বোঝা যায় তাদের অন্তরের আবেগের গভীরতা। এই পাঁচটি কথার মাধ্যমে তারা আপনাকে জানাতে চান তারা আপনার প্রতি কতটা দুর্বল। সম্পর্কের এই সূক্ষ্ম দিকগুলো বুঝে চললে ভালোবাসা আরও মজবুত হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে আপনার অভিজ্ঞতা শেয়ার করুন, শেয়ার করুন বন্ধুদের সঙ্গে এবং চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ আপনাদের।